আপনি YouTube চ্যানেলে Tax Info বা টিন সার্টিফিকেটটা কীভাবে অ্যাড করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, কারণ Tax Info অ্যাড না করলে কিন্তু ভ্যাটটা বেশি কাটে। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। Tax Info সাবমিটটা আপনি মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এখানে আমি ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, প্রসেস সব একই। ক্রোমে আসার পরে এখানে আপনি Google AdSense earn money from website লিখে সার্চ করবেন। সার্চ করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে আপনি শুরু করুন এই অপশানটায় ক্লিক করবেন। তারপর এখানে জিমেইল সেট আপের অপশান আসতে পারে বা এখানে জিমেইলটা শো করতে পারে। আপনার যে জিমেইলে adsense আছে সেইটার উপরে আপনি ক্লিক করবেন। আর এই অপশানটা শো না করলে এখানে আপনি জিমেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি Tax Info টা কীভাবে সেট আপ করবেন, যে পেমেন্ট অপশান দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন পেমেন্ট Info, এই অপশানটায় ক্লিক করবেন। ফার্স্ট এইখানে একটা অপশান দেখতে পাবেন পেমেন্ট অ্যাকাউন্ট, এটাই আপনি ক্লিক করে এখানে বাংলাদেশ ডলারটা সিলেক্ট করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখান থেকে আপনি Tax Info বা টিন সার্টিফিকেট কীভাবে অ্যাড করবেন এই আপডেট অপশানে ক্লিক করেও এইখান থেকে আপনি যে অ্যাড টু Tax Info তে ক্লিক করে অ্যাড করতে পারবেন। আর আপনার যদি এই অপশানটা শো না করে তখন আপনি কি করবেন, ব্যাগে আসার পরে নিচে একটা অপশান দেখতে পাবেন ম্যানেজার সেটিং, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে একটা অপশান দেখতে পাবেন ইউনাইটেড স্টেট Tax Info, এই পেন মতো আইকনে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি ম্যানেজ Tax Info তে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে অ্যাড টু Tax Info এখানে ক্লিক, তারপরে এখানে স্টার্ট ফ্রম এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার যে জিমেইলটা দিয়ে adsense খোলা আছে সেই জিমেইলটার পাসওয়ার্ড এখানে আপনি দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো করবে। এখানে আপনি ইন্ডিভিজুয়ালটাই সিলেক্ট করবেন। আর আপনার বিজনেস অ্যাকাউন্ট হলে এখানে আপনি নন ইন্ডিভিজুয়াল এন্টিটিটা সিলেক্ট করবেন। আমি এখানে ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম। তারপর নেক্সটে ক্লিক করার পরে are you citizen or resident for United State, আপনি কি আমেরিকান বাসিন্দা?
আপনি আমেরিকায় থাকলে এখানে ইয়েস করবেন, আর না থাকলে এখানে আপনি নোটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আর একটা অপশান শো করবে, এখানে আপনি ফার্স্টেরটাই সিলেক্ট করবেন যে নন ইউএস ইন্ডিভিজুয়াল, এটা আপনি সিলেক্ট করবেন। আর বিজনেস হলে তারা কিন্তু এই নিচেরটাই সিলেক্ট করবেন, আপনি এই ফার্স্টেরটাই সিলেক্ট করবেন নন ইউএস ইন্ডিভিজুয়াল, আপনি এই ফার্স্টেরটাই সিলেক্ট করবেন। আর এইখানকার এই লেখাটা আপনি পড়বেন, এটা পড়লে আপনি বুঝতে পারবেন। তারপর এখানে আপনি স্টার্টে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনার অ্যাডসেন্সের নাম সহ দেখতে পাবেন, নিচে একটা অপশান দেখতে পাবেন অপশনাল, এটা আপনি দিলেও দিতে পারেন, নাও দিলে নাও দিতে পারেন, আপনার ইচ্ছা। তারপর নিচে এখানে কান্ট্রি, মানে আপনি কোন দেশে বাস করেন সে দেশটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, এখানে ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন ট্যাক্স পেয়ার আইডেন্টি নাম্বার, মানে টিন সার্টিফিকেটের নাম্বার কিন্তু এখানে দিতে হবে। এই টিন সার্টিফিকেটটা আপনি YouTube থেকে ভিডিও দেখে টিন সার্টিফিকেট কীভাবে তৈরি করতে হয় সেটা আপনি দেখে নেবেন। এটাও কিন্তু এখানে অপশনালও দেওয়া যায়, কিন্তু অপশনাল দিলে কি হয়, ট্যাক্সটা বেশি কাটে। সেই ক্ষেত্রে এখানে আপনি টিন সার্টিফিকেটটা দিলে ট্যাক্সটা কম কাটবে। আপনি ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আপনি টিন সার্টিফিকেট থেকে কপি করবেন। নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দুই নম্বর অ্যাড্রেস, এখানে একটা অপশান দেখতে পাবেন, এটা আপনি টিক দেবেন। টিক দেওয়ার পরে এখানে কিন্তু আপনার সমস্ত অ্যাড্রেস লিখতে হবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনার সমস্ত অ্যাড্রেস শো করবে, এখানে আপনি ক্লিক করবেন, অটোমেটিক এটা এখানে সেট হয়ে যাবে। তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন পোস্টাল অ্যাড্রেস is same, এখানে আপনি একটা টিক দেবেন। টিক দেওয়ার পরে তারপরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে Tax টিডি নামের একটা অপশান পেয়ে যাবেন তিন নাম্বার। এইখানে আপনি যে টিন সার্টিফিকেট নাম্বারটা যদি দিয়ে থাকেন তখন এইখানে আপনি ইএসএ ক্লিক করবেন, আর টিন সার্টিফিকেট না দিলে তখন এখানে আপনি নোটা সিলেক্ট করবেন। এইখানে ইয়েস করে দেওয়ার পরে নিচে একটা অপশান দেখতে পাবেন, এইখানে আপনি টিক চিহ্নটা তুলে দেবেন। তারপর এখানে নিচে কান্ট্রি, আপনি যে দেশে বাস করেন সেই দেশটা কিন্তু এখানে আবারও সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনি ইন্ডিভিজুয়াল হলে এটা সিলেক্ট করবেন, আর বিজনেস হলে এইটাই সিলেক্ট করবেন। এখানে আমি এটাই সিলেক্ট করলাম। তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফ, এখানে আপনি ক্লিক করবেন, এটা এটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি হোল্ডিং রেট অপশানে ক্লিক করবেন, এখানে আপনি টেন পার্সেন্টটাই সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি রিসন, আপনার নাম সহ এখানে লেখাটা দেখতে পাবেন, নিচের অপশানটাই সিলেক্ট করবেন।
এইখানে টিক দেওয়ার পরে service or other business income such as AdSense but not include AdSense for YouTube, এখানে এটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি নিচে একটা অপশান দেখতে পাবেন আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আর্টিকেল সেভেন অ্যান্ড প্যারাগ্রাফ ওয়ানটা সিলেক্ট করবেন। তার পাশে এখানে আপনি হোল্ডিং রেটটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি জিরো পার্সেন্টটাই সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি নিচে একটা অপশান দেখতে পাবেন as a tax resident of country identity, এখানে আপনি টিক চিহ্ন দেবেন। তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন, এখানেও টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে সেম এই ইন্টারফেসটা আসবে। এখানে আপনি আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফে ক্লিক করবেন, এখানে এটা সিলেক্ট করবেন, হোল্ডিং রেটটা সিলেক্ট করবেন, এখানে আপনি দশ পার্সেন্টটাই সিলেক্ট করবেন। তারপর নিচে আরও একটা অপশান পেয়ে যাবেন, এখানে আপনি টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এইখানে আপনার সমস্ত অ্যাড্রেস শো করবে, এটা আপনি একটু দেখে নেবেন ঠিক আছে কি না। ফোর নাম্বার স্টেপে এখানে বলা হচ্ছে আপনার আমেরিকান কোনো সংস্থার সাথে কাজের কোনো হিস্টোরি আছে কি না সেটা বলছে। এখানে আপনি নোটাই সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি টিক মার্কটা দেবেন। তারপর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে কিছু নিয়ম আছে, এটা আপনি পড়ে নেবেন, এগ্রিমেন্ট। তারপর এখানে আপনি টিক চিহ্নটা দিয়ে দেবেন। টিক চিহ্নটা দেওয়ার পরে এখানে কোনো টিক চিহ্ন দেওয়ার দরকার নেই, এখানে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি এই অপশানটা এখানে টিক মার্ক করে দেবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে সার্টিফাই অ্যান্ড সাইন মানে under penalties for perjury declare that, এখানে আপনি একটা টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা আপনি টিক চিহ্ন দেবেন। এইখানে যেভাবে যেটা আছে এটা আপনি রেখে দেবেন। এইখানেও তাই, আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনি ইয়েস আর নো অপশানটা পেয়ে যাবেন। এখানে আপনি ইয়েস অপশানটা সিলেক্ট করবেন। তারপর আপনার নামটা এখানে অটোমেটিক হাইড হয়ে যাবে। তারপর এখানে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। একটু ওয়েট করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে কিন্তু লেখাটা দেখতে পাচ্ছেন, your tax info has been accept, মানে এটা কিন্তু অ্যাকসেপ্ট করছে। এইভাবে আপনি এখানে ট্যাক্স ইনফোটা সাবমিট করবেন।